হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাংলাদেশ থেকে আমি দেবাশীষ বিশ্বাস সদ্বীপ গ্রামীণ প্রতিবেদন নিয়ে উপস্থাপনা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকেই জানেন যে আমি গ্রাম বাংলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে কন্টেন্ট তৈরি করি। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আপনাদের মতামতটা পেলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। তো আজ প্রতিদিনের মতো আজও নিয়মিত চলে আসছি কিছু গ্রামীণ প্রতিবেদন নিয়ে। আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামীণ যে পরিবেশটা, যে ভিউটা আসলে কত সুন্দর দেখতে থাকুন। এখন শীতের মৌসুম, আমরা অনেকেই জানি প্রতিটা বিলে এরকম যেদিকে তাকাবেন সেদিকেই সর্ষে ক্ষেত দেখতে পাবেন। এটা খুবই মনোমুগ্ধকর, যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে এই ইয়েলো কালারের সর্ষে ফুল দেখে। যেমন সুন্দর দেখতে তেমনই এর ফ্লেভার অসম্ভব সুন্দর। তো চলুন, আর আমার গ্রাম বাংলার মানুষগুলা কিভাবে জীবিকা নির্বাহ করে, কিভাবে কাজ করে, আজ সেটাই দেখতে চলেছি। আমরা সবাই আমার সঙ্গেই থাকুন, কেমন? Thank you. আজ আমি যতদূর হেঁটে যেতে পারবো, যতদূর শুকনা পাবো, আমি ততদূর অবধি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। সবাই সঙ্গেই থাকবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে ভিডিওটি। আসলে গ্রামের মানুষগুলা সবসময় কর্মজীবনে ব্যস্ত থাকে, কারণ খেতে হলে অবশ্যই কর্ম করতে হবে। এই যে দেখছেন, এটা সুন্দর একটা ধান ক্ষেত, চাষ দেওয়া হয়েছে, এখন পানিও দিচ্ছে। এরপরে হয়তোবা এটাকে সুন্দরভাবে মড়াই করে সমান করে এখানে আবার ধানের পাতও লাগানো হবে। সবাই কর্মজীবনে ব্যস্ত। আমাদের গ্রামের নারী পুরুষ উভয় মিলে খুবই ব্যস্ত থাকে এবং খুব পরিশ্রমিক এনারা। দেখছেন ওদিকে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, অসম্ভব সুন্দর লাগছে। আজ প্রচন্ড শীত পড়েছে, দূরে দেখতে পাচ্ছেন যে কুয়াশার ছোঁয়া দেখা যাচ্ছে। এই যে এই ক্ষেতেও পানি দেওয়া হচ্ছে, এইখানেও কিছুদিন পরে ধান লাগানো হবে। আমরা ছোটবেলায় যখন বিলে আসতাম, বিলে মাছ মাছ ধরতে আসতাম। মাছ ধরা যখন শেষ হয়ে যেত তখন এরকম শ্যালো মেশিনে পানি দেওয়া হতো। তো এই জলে খুব মজা করে আমরা বন্ধু বান্ধব মিলে স্নান করতাম, খুবই ভালো লাগতো। আমি অলরেডি কাদার ভিতর পড়ে গেছি, এখন পায়ে কাদা লেগে গেছে।
এই যে পাতো লাগিয়েছে, এই পাতোগুলাই ধানের বীজ থেকে পাতো তৈরি হয়েছে, এটাই ধান লাগানো হবে মাঠে। এইখানে একটু শুকনা আছে, মাটি ফেটে গেছে, দেখছেন মাটি ফেটে গেছে। আর ওই সাইড দিয়ে হচ্ছে নরম, অতিরিক্ত নরম। আমি যেখান থেকে হেঁটে আসলাম ওইখানেও কিছু জায়গা শুকনা আছে, কিন্তু কিছু জায়গা নরম। আমি কাদার ভিতর পড়ে গেছিলাম, তাই পাটা ধুয়ে নিলাম। আসলে শৈশবের অনেক দিনগুলো পার করে আসছি, খুবই মনে পড়ে। মনে হয় যে আবার যদি ছোট হয়ে যেতে পারতাম তাহলে আবার নতুন করে জীবন শুরু করতাম। ক্ষেত থেকে যখন ধান কাটা হয়, ধান কাটার পরে এই জমিগুলাতে তখন এই যে ধানের গোড়া থেকে আর কি এই যে নাড়া তৈরি হয় আর কি, নাড়া হয়, এইটা নিয়ে অনেকেই রান্না করে, বিভিন্ন আর কি কাজে ব্যবহার করা হয়। রান্না থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়। ওই যে একটা কাকু নাড়া আটি ইয়ে করতেছে।